Mother of humanity. জন্ম তার সেপ্টেম্বর আঠাশ উনিশশো সাতচল্লিশ। টানা ষোলো বছর ক্ষমতায় থাকার পর গত সোমবার পাঁচই আগস্ট ক্ষমতাশীল দলের প্রধানমন্ত্রী পদত্যাগপত্র জমা দিয়ে দেশত্যাগ করেন। দেশ ত্যাগ করার পর থেকেই নানা কুকীর্তিকলাপ জানা যায় তার বিরুদ্ধে। ক্ষমতার বল প্রয়োগ করে মানুষের প্রতি তার অন্যায় অত্যাচার যেন মানুষের অভিশাপে রূপ নিয়েছে। তাই তো বঙ্গবন্ধু কন্যা এখন স্বৈরাচারী নামে পরিচিত। মুখ খুলেছেন পুলিশ বাহিনী সহ অত্যাচারিত হাজারো মানুষ। একের পর এক গোপনীয়তা বেরিয়ে এসেছে জনসম্মুখে। শোনা যায় খারাপ ভালো সব ধরনের হুকুমই শুনতে হয়েছিল দিনের পর দিন।
এর কারণ কি? আজ আমাদের কিছু স্বার্থের না স্বীকৃত বড় মহলের অফিসারদের কারণে তারা বিভিন্ন লোকের তোষামোদি করে বিভিন্ন পর্যায়ে আমাদেরকে আমাদের ঘাড়ে বন্দুক রেখে তারা মনে করেন দিনের পর দিন আমাদের নির্যাতন করে মানুষের বিরুদ্ধে লেলাই দিছে। এবং তাদের বিচার চাই যারা নির্দেশ দিয়ে সাধারণ মানুষকে খুন করাইছে পুলিশকে দিয়ে। আচ্ছা, এতগুলো পুলিশ মারা গেছে, এই সম্পূর্ণ দায়ভার এই ডিপার্টমেন্টের অফিসারদের নিতে হবে।
দুর্নীতি আর খুনখারাপি যেন দলটির প্রধান কাজ। মানুষের স্বাধীনতাকে কেড়ে নিয়েছে আজ থেকে ষোলো বছর আগেই। মানুষের মুখের কথা চাপিয়ে রেখেছে বন্দুকের নল। দলটির বিরুদ্ধে প্রতিবাদ করলে চলেছে নৃশংসতা আর নয়তো গুম। কোটা আন্দোলন দু হাজার চব্বিশ ইস্যুকে কেন্দ্র করে বেআইনিভাবে গ্রেপ্তার আর নির্যাতনের শিকার হয়েছেন ছাত্র, শিক্ষক এবং জনসাধারণ। জানা যায় ভারত থেকেও কিছু পুলিশ নিয়ে আসা হয়েছিল ছাত্রদেরকে দমনের জন্য এবং সরাসরি মেরে ফেলার নির্দেশ ছিল শেখ হাসিনার। সর্বশেষ যে তথ্যটি সবার সামনে এসেছে সেটা হলো আয়নাঘর। রাজনৈতিক কারণে প্রধানমন্ত্রীর সময়ে বহু মানুষকে গুম করা হয়েছে আয়নাঘরে। গোপনে এই কারাঘরের ছদ্মনাম হলো আয়নাঘর। বাংলাদেশ সামরিক বাহিনীর গোয়েন্দা সংস্থার কিছু অসৎ অফিসার এই আয়নাঘর পরিচালনা করত। তাদেরকে বেশি বেতন দিয়ে সেখানে রাখা হতো। আয়নাঘরটি বাংলাদেশের প্রধান গোয়েন্দা সংস্থা ডিজিএফআই অফিসের পেছনে অবস্থিত। গুমের শিকার হওয়া বেশ কয়েকজন সেনা কর্মকর্তা এবং কিছু সৎ ব্যক্তিবর্গ আয়নাঘরকে জনসম্মুখে প্রকাশ করেছেন। এখানে নির্দোষ মানুষদের বছরের পর বছর আটকে রেখে নির্যাতন চালানো হতো। আওয়ামী লীগ সরকার থাকাকালীন বিচার বহির্ভূত হত্যা আর নির্যাতন চালানো হতো এই আয়নাঘরে। রাজনৈতিক কারণ আর সমতার অমিল ব্যক্তিদের জঙ্গি বানিয়ে আয়নাঘরে রাখা হতো। আয়নাঘরে মোট ষোলোটি কক্ষ রয়েছে। এর ভেতরে মানসিক আর শারীরিক কী পরিমাণ অত্যাচার করা হয়েছে তা একমাত্র তারাই বলতে পারবে।
প্রথমে নিয়েছিলাম আমি গরমের সময় নামাজ পড়ার জন্য।
কিন্তু চোখ চোখের পানি মুছতে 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 এটা যে পরিমাণ চোখের পানি মুছছি, ওটা যদি সেভ করা যেত একটা বড় দিঘি হইতো। দিঘি বুঝো?
আয়নাঘর থেকে অনেক মানুষকে উদ্ধার করা হয়, তবে খুব গোপনীয়তার সাথে এই আয়নাঘর পরিচালনা করা হতো। প্রধানমন্ত্রী শেখ হাসিনার এমন কার্যকলাপ যেন মুভির থেকে কম কিছু নয়। পদত্যাগের পঁয়তাল্লিশ মিনিট আগেও তিনি আরও হত্যাকাণ্ড চালাতে চেয়েছিলেন। গণভবন থেকে শিক্ষার্থীদের অভিযানে পাওয়া বিদেশি মদের বোতল আর তার বেআইনি কার্যকলাপ ভাইরাল হয় সোশ্যাল মিডিয়ায়। অন্যায়ের বিপক্ষে মানুষের রুখে দাঁড়ানোর সাহস আর প্রতিবাদী ভাষা স্বৈরাচারী শেখ হাসিনাকে দমন করতে বাধ্য করেছিল। বলা যায় বাংলাদেশের নতুন বিজয়ী তারিখ পাঁচই আগস্ট দু হাজার চব্বিশ।